হ্যালো এভরিওয়ান, তো চলো নিয়ে চলে এসেছি একটা অ্যানাদার শর্ট ভিডিও। সামনেই তো দুর্গাপুজো প্রায় চলেই এলো, আর কিছুদিনের মধ্যেই মহালয়া। তো চলো তোমাদের জন্য একটা ছোট মেকআপ লুক শেয়ার নিয়ে চলে এসেছি। আজ করব সপ্তমীর দিন রাতে একটা সিম্পল অথচ গ্ল্যামারাস মেকআপ লুক। চলো সবার প্রথমে সিটিএম প্রসেসটা করে নেওয়া যাক। ফেস ওয়াশ আমি করে নিয়েছি, তারপরে টোনার লাগিয়ে এখানে এখানে লোটাসের একটা ময়শ্চারাইজার ইউজ করে নিলাম। তারপরে দেখো এখানে আমি একটুখানি ইলুমিনেটার প্লাস ডুয়েল আছে প্রাইমার, তো সেটাও ইউজ করে নিলাম। তারপরে এখানে ফিটমি মেবলিনের একটা ফাউন্ডেশন একটু হালকা করে টাচ আপ করে নিচ্ছি, নিয়ে তারপরে কিন্তু এখানে লুজ পাউডার ইউজ করে নিচ্ছি। তারপরে পালা হচ্ছে আই মেকআপ, আর I মেকআপটাই কিন্তু একদম তোমার লুকটাকে এনহ্যান্স করে। আমি আজকে আই মেকআপটা হালকার ওপরেই রাখার চেষ্টা করেছি। তো দেখো এখানে একটা ব্রাউন কালারের শেড নিয়ে সেটা কিন্তু আমার লিডে পুরো ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি, আর নিচে একটু মোটা করে কাজল করে নিয়েছি। আর দেখো কাজল দিয়ে আজকে আইলাইনার মানে যেখানে পরি তো সেই জায়গাটাকে ফিল করে নিয়েছি। আর দেখো তারপর একটু লিপ শেড দিয়ে লিপস্টিক পরে নিলেই কিন্তু আমার এই মেকআপ লুকটা একদম অলমোস্ট।